ভূতের গল্প বা পেতনির গল্প, এই গল্প আমরা কতই না শুনেছি ছোটবেলায়। এই গল্প শুনতেও ভালো লাগে, আর এই গল্প কখনো পুরনো হয় না। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা ঘটনা শেয়ার করব, যেই ঘটনা শুনলে স্বাভাবিকভাবেই গায়ের লোম খাড়া হয়ে উঠবে। তবে গল্প শুরু করার আগে আমি একটা সতর্কবার্তা দিতে চাই। যে ঘটনাটি সম্বন্ধে আজকে আমি বলবো সেটি সমস্তটাই ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। এর সত্যতা সম্বন্ধে আমার কাছে কোনো প্রমাণ নেই। সুতরাং আপনারা যদি এই নিয়ে কোনো রকম কোনো পরীক্ষা নিরীক্ষা করেন তাহলে সেটা সম্পূর্ণ আপনারা নিজেদের ওপরে দায়িত্ব নিয়ে করবেন। আমার ভিডিও দেখে কোনো পরীক্ষা নিরীক্ষা করার কোনো প্রয়োজনীয়তা আপনাদের নেই। তাহলে চলুন শুরু করি মেন টপিক। আজকে আমরা এমন এক নেগেটিভ এনার্জি নিয়ে কথা বলবো যার নাম হচ্ছে Karna Pisachini. নামটা শুনলেই যেন মনের ভেতরটা ধুকপুক করে ওঠে, কারণ কর্ণ পিশাচিনীর এমন কিছু ঘটনা আছে বা ঘটে যা মানুষের জীবনকে ওলট পালট করে দেয়। যেমন ধরুন, লখনৌতে একটা পিজিতে থাকতো তিন বন্ধু। তাদের নাম ছিল অমিত, সুমিত আর রাঘব। এই তিনজনাই ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। আর অন্যান্য ছাত্ররা যেমন করে পিজিতে থাকলে পরে, মানে পেইং গেস্ট থাকলে, ওই প্রতি রাতে মোবাইলে গেম খেলা, একটু নেশা করা, মজমস্তি করা, একটু এদিক ওদিক উল্টোপাল্টা কথা বলা, গালিগালাজ করা, এই ছিল তাদের প্রত্যেক দিনের রাত। কিন্তু আজকের রাতটা সম্পূর্ণভাবে একটা আলাদা রূপ নিয়েছিল। সুমিত বেশ দুদিন ধরেই মুড অফ করে ঘরে বসেছিল। কেন না তার প্রেমিকার সাথে তার ব্রেকআপ হয়ে গিয়েছে। তাদের সম্পর্ক ছিল বেশ বছর 2-3 একের। আর তার প্রেমিকা হঠাৎ করে ছেড়ে চলে যাওয়ার কোনো শক্তিশালী কারণও সুমিতকে জানায়নি। তাই সুমিতের মন বেশ খারাপ। আর তখন অমিত আর রাঘব ভাবল যে সুমিতের মন ভালো করতে আজকে রাতে তারা একসাথে বসে পার্টি করবে, এনজয় করবে, যাতে তাদের বন্ধু তার সমস্ত দুঃখ ভুলে যায়।
ইতিমধ্যেই সুমিত খুব বেশি ড্রিঙ্কস করে ফেলেছিল, আর সেই নেশায় তার চোখে জলও থামছিল না, কারণ তখন তার মনের মধ্যে বেদনা বেশি বেড়ে গেছিল। সে বারবার দুই বন্ধুকে বলছিল যে কি এমন কারণ যে তার প্রেমিকা তাকে ছেড়ে চলে গেল, সে কি একটা কল করে একবার জানবে এই কারণটা? কিন্তু তার ওই দুই বন্ধু বারবার সুমিতকে না করলো যে তুমি কোনো কলই করো না, এবং সুমিতকে আরও অন্যান্যভাবে বোঝানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু হঠাৎই রাঘবের মুখ থেকে একটা কথা তীরের মতো বেরিয়ে এলো। রাঘব বলল, একটা পথ আছে যার মাধ্যমে তোমরা সব প্রশ্নের উত্তর মিলতে পারে তোমার। অপরদিকে সুমিত আর অমিত দুজনাই চমকে রাঘবের দিকে তাকালো। রাঘব তাদের জিজ্ঞেস করলো, তোমরা কি কর্ণ পিশাচিনীর নাম শুনেছ? কেউ কি জানো কর্ণ পিশাচিনীর কথা? তা বন্ধুরা, বলা হয় Karna Pisachini এমনই এক স্পিরিচুয়াল এন্টিটি যে তোমার কানে এসে সব সত্য প্রকাশ করে দেয়। মানুষ বলে তুমি যদি এই কর্ণ পিশাচিনীকে যা জিজ্ঞেস করবে ঠিক তারই সঠিক উত্তর পাবে। তোমার অতীতকাল, তোমার ভবিষ্যৎকাল এবং বর্তমান কাল সম্বন্ধে সমস্ত ঘটনা এই কর্ণ পিশাচিনীর কাছ থেকে তুমি জানতে পারবে। এখন সুমিত আর অমিত দুজনে রাঘবের কথা মন দিয়ে শুনছিল, কিন্তু অমিত হেসে বলল, হ্যাঁ, এমন কোনো জিনিসই হয় না, Karna Pisachini আবার কে? সে কোথায়, মাথায় মাখে না গায়ে মাখে? কিন্তু রাঘব বলল, তাহলে এক কাজ করি, তোমাকে প্রমাণ দিতে কর্ণ পিশাচিনীকেই ডাকা হোক। আর এই যে এই প্রশ্নটাই সঙ্গে সঙ্গে যেন সুমিতের মনে একটা দাগ কেটে গেল। সুমিত বলল, ঠিক আছে, তাহলে তাই হোক। সুমিতের উত্তরটা শুনে রাঘব নড়ে চড়ে বসল। সে সোজা তার বিছানার নিচ থেকে একটা ব্যাগ বের করে নিয়ে এলো। সেই ব্যাগ থেকে সে বের করলো পুরনো দিনের একটা বই।
আর সঙ্গে সঙ্গে অমিত আর সুমিত দেখল তাতে সংস্কৃত ভাষায় বেশ কিছু মন্ত্র লেখা আছে। তারা রাঘবকে জিজ্ঞেস করলো, এটা কোত্থেকে পেলি? রাঘব বলল, ওই গোমতীনগরের এক তান্ত্রিকের বাড়িতে এটা পেয়েছি। সেখানকার লোকে বলে সে তান্ত্রিক নাকি পাগল। যাই হোক, বইটির প্রথম পাতায় সংস্কৃত ভাষায় কর্ণ পিশাচিনী কথাটা লেখা ছিল। এই লেখা দেখে তারা তিনজন খুব উত্তেজিত হয়ে গেল এবং প্রত্যেকেরই ধারণা ছিল যে এই বইটা আসলে একদম নকল, এটার মধ্যে কিছুই নেই, একদম এটা পুরো একটা ধাপ্পাবাজি। কিন্তু একবার চেষ্টা করতে ক্ষতি কি? আর তার মধ্যে সুমিত সবচেয়ে বেশি উদ্গ্রীব হয়ে উঠেছিল এই কর্ণপিশাচিনীর সমস্ত খুঁটিনাটি জানার জন্য, এবং সেই জন্য সে জানতে চায় রাঘবের কাছে যে কর্ণপিশাচিনীকে ডাকতে গেলে কি কি প্রয়োজন হবে। আর রাঘব বলে, কি কি প্রয়োজন হবে সেগুলো আমি এক এক করে সমস্ত জোগাড় করছি। প্রথমে সে চারটি মোমবাতি জ্বালায়, সেগুলিকে ঘরের মেঝেতে বর্গাকারে মানে স্কোয়ার আকারে রাখল। তারপর সে সুমিত এবং অমিতকে বলল, এর মধ্যে আরও কিছু নিয়মকানুন মানতে হবে, কারণ কর্ণ পিশাচিনী কিন্তু সাধারণ আত্মা নয়, তাকে ডাকতে গেলে সঠিক পথ অনুসরণ করতে হবে। প্রথমত হচ্ছে সবাইকে শান্ত হয়ে বসতে হবে এবং তার মধ্যে থেকে যে কর্ণপিশাচিনীকে ডাকবে তার কানের মধ্যে একটা লাল সুতো বাঁধতে হবে। আর কর্ণপিশাচিনী এই প্রক্রিয়ার সময় তার কানেই এসে সব গোপন কথা বলবে। অমিত রাঘবকে জিজ্ঞেস করল, কেন শুধু কানেই আসবে কেন? রাঘব বলল, এটাই হলো অভিশাপ। আসলে যখন কর্ণপিশাচিনী জীবিত ছিল তখন তার কানের ফুটোর মধ্যে প্রচুর অত্যাচার করা হয়েছিল, তাই তার আত্মা শুধু কানের মাধ্যমেই কথা বলতে পারে। অর্থাৎ কর্ণপিশাচিনীর আর এক নাম হলো কানের রাক্ষস। রাঘব তার ব্যাগ থেকে একটা ছোট্ট কৌটো বের করল। তার মধ্যে ছিল লাল সুতো, সর্ষের বীজ আর একটা ছোট্ট বোতলে সর্ষের তেল। রাঘব তা বলল, দ্বিতীয় প্রথাটি হলো এই সর্ষের বীজ ও তেল একটি প্রদীপে রাখতে হবে এবং যার কানে লাল সুতো বাঁধা থাকবে তার সামনে এটিকে জ্বালাতে হবে। সুমিত সঙ্গে সঙ্গে বলল, এটা আমি করব।
কিন্তু একটা জিনিস আরও বাকি ছিল, যেটা সুমিত জানত না। রাঘব বলল, আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে সুমিতকে তার হাত কেটে কয়েক ফোঁটা রক্ত প্রদীপের কাছে ফেলতে হবে। কথাটা শেষ হওয়ার আগেই সুমিত তার আঙুল কেটে কয়েক ফোঁটা রক্ত প্রদীপের সামনে ফেলে দিল। এরপরে শুরু হলো মন্ত্র উচ্চারণ। রাঘব সেই সংস্কৃত বই থেকে মন্ত্র উচ্চারণ শুরু করল। প্রায় ঘণ্টা তিনেক ধরে মন্ত্র চলল। ঘড়িতে তখন রাত 3টে। হঠাৎ পুরো ঘর এক অদ্ভুত ঠান্ডা অনুভূতিতে ভরে গেল। মোমবাতির আলোগুলো যেন হালকা নীল হয়ে গেল। সুমিতের সারা শরীর কাঁটা দিয়ে উঠল। হঠাৎ তার এমন মনে হলো যেন কেউ তার কানের কাছে কিছু ফিস ফিস করে বলল। সে ভয়ে নিজের কান হাত দিয়ে চেপে ধরল। সুমিত এবং রাঘব অনুভব করল যে Karna Pisachini এসে গেছে এবং সুমিতের প্রশ্নের উত্তর দিচ্ছে। তারাও উত্তেজিত হয়ে সুমিতকে জিজ্ঞেস করা শুরু করলো, কি বলছে Karna Pisachini? সুমিতের শরীর জমে গিয়েছে, তার চোখ বড় হতে লাগলো, সে কাঁপতে শুরু করলো। অবশেষে সে বলল, সে বলছে আমার প্রেমিকা আমাকে অন্য কারোর জন্য নয়, বরং আমার ভয়ের কারণেই ছেড়েছে। আমি ছোটবেলা থেকে রাতে দুঃস্বপ্ন দেখতাম এবং ঘুমের মধ্যেই কিছু না কিছু বলতাম, আর তাই Karna Pisachini বলছে আমার মস্তিষ্কে প্রেতাত্মাদের আকর্ষণ, তারা রাত্রেবেলা আমার মনে ঢুকে যায় এবং আমি ওই জন্য ঘুমের ঘোরে উল্টোপাল্টা কথা বলা শুরু করি, আর সেই ভয়েই আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে। কথাগুলো শোনা মাত্রই রাঘবের চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। সে বলতে লাগলো, দেখেছ, আমি বলেছিলাম না Karna Pisachini সত্যিই আসবে, এখন সে তোমাকে সব কিছু বলবে। কিন্তু অমিত সুমিতের জন্য ঘাবড়ে গেল। আর অমিত ভাবল, সুমিতের এই দুর্বল মনকে যদি Karna Pisachini দখল করে ফেলে তাহলে কি হবে। তাই সে রাঘবকে বলতে লাগলো, এই প্রথাটা সঙ্গে সঙ্গে বন্ধ করো, আর কিছু করার দরকার নেই, এক্ষুনি বন্ধ করো। কিন্তু তখনই হঠাৎ সুমিত বলল, এখন সে আমার কানের কাছে আরও কিছু বলছে। সে বলছে, আমাদের মধ্যে কেউ একজন আজ রাতে বিশ্বাসঘাতকতা করতে চলেছে এবং এর ফলে কারোর মৃত্যুও হতে পারে। এটা শুনে রাঘবও ভয় পেয়ে গেল। আর অমিত সঙ্গে সঙ্গে উঠে মোমবাতিগুলো নেভাতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। রাঘব অমিতকে বলতে লাগলো, তুমি দেখতে পাচ্ছ না আমরা এর থেকে কতটা শক্তি সঞ্চয় করতে পারি, আমরা এই আত্মাকে কিভাবে কবজা করে নিজের কাজে লাগাতে পারি। কিন্তু ওদিকে সুমিত নিজের কান চেপে বসেছিল, যেন সে আওয়াজ আর সে নিতে পারছে না। হঠাৎ সুমিত বলে উঠল, Karna Pisachini চায় যেন সে একটু বাইরে বট গাছের কাছে যায়, আর সে সেখানেই সুমিতের সঙ্গে দেখা করবে। কিন্তু এই দুই বন্ধু জানতো যে রাত 3টে থেকে 4টের মধ্যে সমস্ত প্রেতাত্মাদের ক্ষমতা প্রচুর বেড়ে যায়, আর বটগাছের নিচে গেলে সে ক্ষমতার কোনো সীমাই থাকে না। তাই সুমিত তাকে বারণ করল, সুমিতকে বারণ করল অমিত এবং রাঘব। কিন্তু সুমিত কোনো কথা কর্ণপাত না করে সোজা ঘর থেকে বাইরে যেতে লাগলো। অগত্যা পিছু পিছু দুই বন্ধুও সুমিতের পেছন পেছন যেতে লাগলো। রাস্তায় ঘোর অন্ধকার, কিন্তু দূরে সেই বটগাছটাকে দেখা যাচ্ছিল, তার ঝুড়িগুলো বাতাসে নড়ছিল। আর গাছটার কাছে পৌঁছেই হঠাৎ দেখা হয়ে গেল একজন বৃদ্ধ মহিলার সঙ্গে। সম্ভবত তিনি এখানেই থাকেন। তিনি তিনজনকে জিজ্ঞেস করলেন, এত রাতে তোমরা এখানে কি করছো? এদিকে এই বৃদ্ধার কথা শুনে তিনজন হতবাক হয়ে গেছে। তার মধ্যে রাঘব হঠাৎ বলে উঠল যে আমরা এমনি একটু রাত্রেবেলা ঘুরতে এসেছিলাম। কিন্তু সঙ্গে সঙ্গে সুমিতের কানে লাল সুতো বাঁধা দেখে মহিলা বুঝে গেলেন এবং বলতে লাগলেন, তোমরা জানো তোমরা কাকে ডেকেছ?
সঙ্গে সঙ্গে রাঘব জিজ্ঞেস করল, আপনি কি Karna Pisachini সম্পর্কে জানেন? কিন্তু সেই মহিলা উত্তর দিলেন না, বরং তার পেছনে রাখা ব্যাগ থেকে বেশ কিছু জিনিস বের করতে লাগলেন, যেমন লেবু, লঙ্কা, জং ধরা পেরেক, এইসব কালা জাদুর সামগ্রী। তিনি তিনজনকে বললেন, তোমরা এমন একটা সত্তাকে ডেকেছ যার ওপর তোমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না। সে তোমাদের শারীরিক ও মানসিক দুদিক থেকেই ব্যবহার করবে এবং তোমাদের একটা খোকলা গাছ বানিয়ে দেবে। সঙ্গে সঙ্গে রাঘব সেই বৃদ্ধ মহিলাকে অনুরোধ করলো, দয়া করে আমাদের বাঁচান। কিন্তু তখনই সুমিত জোরে জোরে হাসতে শুরু করলো এবং বলতে লাগলো, আমি কেন আটকাবো? কর্ণ পিশাচিনীর সাহায্যে আমি পৃথিবীর সব সুখ পেতে চলেছি। সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধ মহিলার চোখ বড় হয়ে গেল। তিনি তার ব্যাগ থেকে একটা ছোট তামার প্লেট বের করলেন। সেই প্লেটে লেখা ছিল মন্ত্র, আর তিনি বললেন, যদি তোমরা বাঁচতে চাও তাহলে সুমিতের কানটা এই প্লেট দিয়ে ঢেকে দাও, নয়তো সে একেবারে এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু সুমিতের কাছে প্লেটটা নিয়ে যেতেই সুমিত সেই প্লেট ছুঁড়ে ফেলে দিল আর বলতে লাগলো, আমার তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন নেই। Karna Pisachini বলেছে তোমরা মিথ্যেবাদী। বৃদ্ধ মহিলা বুঝতে পারলেন যে অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ বটগাছের পাতাগুলো জোরে জোরে কাঁপতে শুরু করলো। রাতের বেলার এক নিস্তব্ধতায় এক অদ্ভুত ফিসফিসানির শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ল। গাছের ছায়া থেকে একজন মহিলার আকৃতি বাইরে বেরিয়ে এলো। তার বড় চুল, একদম দেখতে স্বর্গের অপ্সরার মতো। তিনি লাল শাড়ি পরেছিলেন এবং ধীরে ধীরে অমিতের কাছে এগিয়ে এলেন। সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধা মহিলা তার ব্যাগ থেকে একটা খড়ি মাটির মতো কিছু বের করে চারিদিকে একটা বৃত্ত তৈরি করলেন এবং তিনি বললেন, তাড়াতাড়ি তোমরা এই বৃত্তের ভেতর এসো। যদি Karna Pisachini তোমাদের কাঁধে বসে পড়ে তাহলে তাকে আর কেউ আটকাতে পারবে না। এমনিতেই বটগাছ এবং তার চারপাশের পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠেছিল। অমিত আর রাঘব সুমিতকে টেনে কোনো রকমে বৃত্তের ভেতরে প্রবেশ করল এবং তারপরেই ওই মহিলা দ্রুত মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং ধীরে ধীরে সমস্ত পরিবেশ শান্ত হতে লাগল। কিন্তু ঠিক তখনই সেই বৃত্ত ভেঙে গেল। হঠাৎ করে এক ঠান্ডা হাওয়ার ঢেউ তাদের উপর আঘাত আনা শুরু করল। বৃদ্ধ মহিলা বললেন, তোমাদের মধ্যে কেউ একজন বৃত্ত ভেঙেছ, কে ভেঙেছ শিগগিরই বলো।
কিন্তু একে অপরের দিকে তাকিয়ে কেউই সত্য প্রকাশ করল না। কিন্তু পরে দেখা গেল যে রাঘব তার পা দিয়ে বৃত্তের একটা অংশ মুছে দিয়েছে এবং কর্ণ পিশাচিনীর সেই কথা সত্য প্রমাণিত হলো যে তোমাদের মধ্যেই কেউ একজন আজকে তোমাদের ধোঁকা দেবে। আর সঙ্গে সঙ্গে রাঘব বলে উঠল, তোমরা বুঝতে পারছো না আমরা কত বড় বড় শক্তিকে বশ করতে চলেছি, তাই আমাদের এই শক্তির খুব দরকার, আমরা এই শক্তি দিয়ে খুব ধনী এবং শক্তিশালী হয়ে উঠব। কিন্তু অমিত জানত যে এই জিনিসটা ঠিক হচ্ছে না। অমিত কোনো রকমে সুমিতকে টানার চেষ্টা করতে লাগলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কর্ণ পিশাচিনী ধীরে ধীরে সুমিতের দিকে এগিয়ে আসছে। আর বৃদ্ধ মহিলা সেই সময় জোরে চিৎকার করে বললেন, তোমরা সবাই মূর্খ, তোমরা কিচ্ছু দেখতে পাচ্ছ না, তোমরা যে ক্ষমতার পেছনে ছুটছ সেখানে শুধু হাহাকার ছাড়া আর কিছু নেই, তোমাদের সবাইকে মরতে হবে। আর এই কথা শোনা মাত্রই মহিলা অদৃশ্য হয়ে গেলেন। অমিত আর রাঘব দুজনেই দেখলেন যে কর্ণ পিশাচিনী আস্তে আস্তে সুমিতের কাছে এগিয়ে এলো এবং তার ওই প্রেম ভরা চোখের দৃষ্টিতে সুমিত আকর্ষিত হয়ে ধীরে ধীরে কর্ণ পিশাচিনীর দিকে এগিয়ে গিয়ে দুজনে মিলিত হয়ে কর্ণ পিশাচিনী ধীরে ধীরে সুমিতের কানে চুম্বন করল এবং সঙ্গে সঙ্গে সুমিতের শরীরের মধ্যে প্রবেশ করল। রাঘবও পিছন থেকে চিৎকার করে বলল, আমি ওই পৃথিবীর গোপন রহস্য জানতে চাই, আমাকেও সব বলো। কিন্তু কর্ণ পিশাচিনী ইতিমধ্যে অমিতের হয়ে গিয়েছে, সুতরাং সে ধীরে ধীরে অমিতের কানের মধ্যে ফিসফিস করে কি বলতে লাগলো। হঠাৎ অমিত ঘুরে তাকালো এবং অমিত রাগে এবং ঈর্ষায় রাঘবের দিকে তাকালো। কিন্তু রাঘব বলতে লাগলো, আমাকেও সব গোপন কথা বলো, আমাকেও সব জানতে হবে। কথা শেষ হতে না হতেই সুমিত তার হাতের কাছে রাখা একটা পাথর তুলে অমিতকে মারতে শুরু করলো এবং যতক্ষণ না পর্যন্ত সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো ততক্ষণ পর্যন্ত সুমিত মেরেই গেল অমিতকে, ততক্ষণ পর্যন্ত সুমিত মেরেই গেল রাঘবকে। আর পাশেই অমিত দাঁড়িয়ে এইসব হতবাকের মতো দেখছিল।
রাঘবকে মেরে ফেলার পরে হঠাৎ সুমিত তাকালো অমিতের দিকে এবং বলতে লাগলো, Karna Pisachini আমাকে বলল যে রাঘবের কাজ শেষ করে দাও, নয়তো সে এই শক্তিকে চুরি করে নেবে। অমিত ততক্ষণে বুঝে গিয়েছে যে এই বৃদ্ধ মহিলা কেন তাদের এত সতর্ক করেছিলেন। সুমিত ধীরে ধীরে অমিতের দিকে এগিয়ে যেতে লাগলো, আর তখনই অমিত সুমিতের চেহারার মধ্যে যেন একটা বিষণ্ণ এবং পরাজিত ভাব লক্ষ্য করল। কিন্তু পর মুহূর্তেই আবার দেখল তার মুখে একটা বিকট হাসি। এদিকে সুমিত অমিতকে বলল, ভয় পেও না, Karna Pisachini একজনকে জীবিত ছেড়ে দেয় যাতে এই কর্ণ পিশাচিনীর গল্প সে অন্য মানুষকে বলতে পারে। অমিত আর এইসব দেখতে পারছিল না। সে কোনো রকমে সেখান থেকে পড়িমড়ি করে পালালো এবং যতক্ষণ না সূর্যের আলো তার গায়ে পড়ল ততক্ষণ সে কোনো রকমে ছুটতে লাগলো। এদিকে পরের দিন পুলিশ রাঘবের মৃতদেহ খুঁজে পেল। সুমিত কোথায় উধাও হয়ে গেছে কেউ জানে না, আর অমিতেরও কোনো সন্ধান কেউ এখন অবধি খুঁজে পায়নি। তাহলে এই ভিডিওটা দেখার পর আপনিও Karna Pisachini সম্বন্ধে জেনে গেছেন। সুতরাং তাই ভুল করেও, আমি বারবার আপনাদের বলছি, ভুল করেও কর্ণ পিশাচিনীকে ডাকার ভুলটা কখনো করবেন না। আর ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর হ্যাঁ, আর একটা কথা, আমি আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, যে ভিডিওতে আমি আলোচনা করেছি ভানগড় কেল্লার ভূতের ঐতিহ্য সম্বন্ধে, সেটিও একটি লোম খাড়া করা গল্প। সুতরাং সেটিও খুব ইন্টারেস্টিং, ভিডিওটি গিয়ে দেখুন, ভালো লাগবে। আবার পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।